সুস্বাগতম হরে কৃষ্ণ নামামৃত চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই গর্বগীতা মূল শ্রীমদ্ভাগব গীতার কোনো অংশ নয় তবে এটি গর্ভাবস্থায় শোনা বা পড়ার জন্য একটি বিশেষ গীতামূলক রচনা যা শিশুর মানসিক বিকাশে সাহায্য করে বলে মনে করা হয় সর্বপ্রথমে জেনে নিই গর্ভগীতা ও শ্রীমদ্ভগবদ্গীতা আসলে কী ধরনের ধর্মগ্রন্থ মন্দিরের গর্ভগৃহে যেমন ঈশ্বর বাস করেন ঠিক তেমনি গর্ভগীতাতেও শ্রীমদ্ ভগবৎ গীতার মূল ভাবনা লুক্কায়িত আছে গর্ভগীতা জীবের জন্ম মৃত্যু সম্পর্কিত সম্পূর্ণ জ্ঞান রয়েছে গর্ভগীতা গর্ভাবস্থায় গর্ভবতী মহিলাদের জন্য পাঠ বা শ্রবণ করা উপকারী বলে মনে করা হয় এটি সন্তানকে জ্ঞানী ও সংস্কৃতিবান করে তোলে বলে বিশ্বাস করা হয় গর্ভগীতা মূলত একটি আধ্যাত্মিক ও শিক্ষামূলক রচনা যা গর্ভাবস্থার সময়কালে মায়ের মানসিক শান্তি ও শিশুর বিকাশে সহায়তা করে অপরদিকে শ্রীমদ্ ভগবদ্গীতা সংস্কৃত ভাষায় রচিত একটি ধর্মগ্রন্থ যার আঠেরোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক এই গ্রন্থে শ্রীকৃষ্ণ অর্জুনের প্রশ্নের উত্তর দিয়েছেন এবং জীবনের বিভিন্ন দিক ও আধ্যাত্মিক জ্ঞান তুলে ধরেছেন এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ যা বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে ব্যক্তি গর্ভগীতা শোনে এবং মনন করেন সে পুনরায় গর্ভাভাসে আসে না সে জন্ম চক্র থেকে মুক্তি পায় মনে করা হয় কোনো গর্ভবতী মহিলা গর্ভগীতা শ্রবণ করলে তার গর্ভে থাকা শিশু ভালো সংস্কার লাভ করে জন্মানোর পর সে আদর্শ জীবন কাটায় গর্ভগীতায় কৃষ্ণ ও অর্জুনের কথোপকথনের মাধ্যমে কি জানা যায় তা এবার জেনে নেওয়া যাক অর্জুন উবাচ হে কৃষ্ণ কোন দোষের কারণে প্রাণী গর্ভাভাসে আসে জন্মানোর পর সে নানান রোগে গ্রস্ত হয় তারপর মৃত্যু হয় কোন কর্মফলের কারণে ব্যক্তি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায় কৃষ্ণ বলেন এ অর্জুন এই মনুষ্য অন্ধ ও মূর্খ এরা সংসারে ভালোবাসা ও মোহে জড়িয়ে পড়েন এই পদার্থ আমি পেয়েছি এবং আমি তা লাভ করব এমন চিন্তা তার মন থেকে দূর হয় না অষ্টপ্রহর সে মায়ার আশায় বসে থাকে এ কারণে সে বারংবার জন্মায় এবং মৃত্যু লাভ করে সে গর্ভবিষে কষ্ট কষ্টভোগ করতে থাকে সব শুনে অর্জুনের মনে প্রশ্ন জন্মায় এবং তিনি কৃষ্ণকে জিজ্ঞেস করেন যে এই মন আপন চালে চলতে থাকা হাতির মতো তৃষ্ণায় শক্তি এই মন পঞ্চ ইন্দ্রিয় বশবর্তী কাম ক্রোধ লোভ মোহ ও অহংকার এই পাঁচটির মধ্যে অহংকার সবচেয়ে শক্তিশালী তাহলে কিভাবে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা যায় কৃষ্ণ বলেন এই মন অবশ্যই হাতির মতো তৃষ্ণা এর শক্তি মন পঞ্চ ইন্দ্রিয় নিয়ন্ত্রণে অহংকার এদের মধ্যে শ্রেষ্ঠ অর্জুন হাতিকে যেভাবে নিয়ন্ত্রণে রাখা হয় তেমনই মনরূপী হাতিকে নিয়ন্ত্রণে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ দরকার অহংকারের ফলে জীবন নরকে পর্যবসিত হয় অর্জুন ওবাচ, হে কৃষ্ণ যে তোমার নাম কীর্তন করতে করতে বনে জঙ্গলে ঘুরে বেড়ায় বইরা কি হয় একটি ধর্ম পালন করেন এদের কিভাবে চেনা যায় বৈষ্ণবরা কে কৃষ্ণ বাচ হে অর্জুন একদল শুধু আমার জন্যই বনে জঙ্গলে ঘুরে বেড়ায় তারা সন্ন্যাসী একদল মাথায় জটা এবং শরীরে ভস্য লাগায় এদের মধ্যে আমার বাস নেই কারণ এদের মধ্যে অহংকার রয়েছে এদের জন্য আমার দর্শন দুর্লভ অর্জুন উবাচ কোন পাপের জন্য স্ত্রীর মৃত্যু হয়ে যায় কোন পাপের জন্য পুত্র মারা যায় কোন পাপের কারণে ব্যক্তি হয় নপুংসক কৃষ্ণ জানান যে কারো কাছ থেকে ঋণ নিয়ে তা শোধ করে না তার স্ত্রীর মৃত্যু হয় আবার যে কারো আমানতের জিনিস আত্মসাত করে নেয় তার পুত্রের মৃত্যু হয় যে কাউকে প্রতিশ্রুতি দিয়েও সময়ের মধ্যে সে ব্যক্তির কাজ করে দেয় না সে নপুংসক হয় এগুলো অনেক বড়ো বড়ো পাপ অর্জুন বলেন কোন পাপের জন্য মনুষ্য সর্বদা রোগী থেকে যায় কোন পাপের কারণে গাদা হয়ে যান মায় স্ত্রী ও টাট্টুর জন্ম কেন হয় কোন পাপের কারণে বেড়ালের জন্ম হয় কৃষ্ণ উবাচ হে অর্জুন যে ব্যক্তি কন্যা করে এবং সেই দানে মূল্য সেই দোষী ও সদা রোগী থাকে যে বিকারের কারণে মদ্যপান করে সে টাট্টু হয়ে জন্মায় যে সাক্ষী প্রধান করে সে স্ত্রী হয়ে জন্মায় আবার যে স্ত্রী রান্না করে প্রথমে ভোজন করে নেয় এবং পরে পরমেশ্বরকে অর্গদান করে সে বিড়াল হয়ে জন্মায় আবার যে ব্যক্তি নিজের এটো খাবার দাবার দান করে সে মহিলা হয়ে জন্মায় তারা দাসী হন অর্জুন বাচ হে কৃষ্ণ কিছু মনুষ্যকে আপনি স্বর্ণ দিয়েছেন তারা কোন পূর্ণ কার্য করেছে আবার কিছু মনুষ্যকে আপনি হাতি ঘোড়া হ্রদ দিয়েছেন তারাই বা কোন পূর্ণ করেছেন কৃষ্ণ উবাচ অর্জুন যারা স্বর্ণদান করেছে তারা ঘোড়া বাহন লাভ করে পরমেশ্বরের নিমিত্তে কর্ণাদান করলে সে পুরুষের জন্ম লাভ করে এরপর অর্জুন জিজ্ঞেস করেন যে পুরুষের বিচিত্র দেহ থাকে তারা কোন পূর্ণ করে কারো কারো বাড়িতে সম্পত্তি আছে কেউ আবার বিদ্যান তারা কোন পুণ্য করেছেন কৃষ্ণ উবাচ অর্জুন যারা অন্নদান করেছেন তাদের স্বরূপ সুন্দর যারা বিদ্যাদান করেছেন তারা বিদ্যান যারা সন্তদের সেবা করেছেন তারা পুত্রবান অর্জুন উবাচ হে কৃষ্ণ কারো অর্থের প্রতি ভালোবাসা রয়েছে কারো আবার মহিলাদের প্রতি প্রীতি রয়েছে এর কারণ আমাকে বুঝিয়ে বলুন অর্জুন প্রশ্নের উত্তরে কৃষ্ণ জানান ধন এবং স্ত্রী এ সবই নাশরূপ কিন্তু আমার ভক্তির কোনো নাশ নেই অর্জুন উবাচ কোন ধর্মের কারণে এই রাজপাট লাভ করা যায় আবার কোন ধর্ম পালন করলে বিদ্যালাভ করা যায় কৃষ্ণ বলেন যে ব্যক্তি কাশিতে নিষ্কাম ভক্তিতে তপ করতে করতে দেহত্যাগ করে তারা রাজা হয়ে জন্মান আবার যারা গুরু সেবা করেন তারা বিদ্যান হন অর্জুন উবাচ কেউ পরিশ্রম ছাড়াই আকস্মিক ধন লাভ করেন তারা কোন পুণ্য করেছেন কৃষ্ণ উবাচ যারা গোপনে দান করেছেন তারা আকস্মিক ধন লাভ করেন আবার যারা ঈশ্বরের কাজ ও অন্যের কাজ করেছে তারা রোগমুক্ত থাকেন অর্জুন বলেন কোন পাপের কারণে ব্যক্তি অমূলী বোবা ও কুষ্ঠ রোগী হয় কৃষ্ণ উবাচ যে পুরুষ নীচ কুলের স্ত্রীর সঙ্গে গমন করে তারা অমূলী হয় যারা গুরুর কাছ থেকে বিদ্যালাভ করে মুখ ফিরিয়ে নেয় তারা বোবা হয়ে যায় গো হত্যা করলে ব্যক্তি কুষ্ঠরোগী হয় অর্জুন উবাচ কোন পাপের কারণে পুরুষের রক্ত বিকার হয় ব্যক্তি দরিদ্র কেন হয় কারো খণ্ডবায়ু হয় আবার কেউ অন্ধ হন কেউ আবার পঙ্গু থাকেন তারা কি পাপ করেছেন আবার যে স্ত্রীরা বাল্য হন তাদের পাপ কি? কৃষ্ণ জানান যারা সব সময় রেগে থাকেন তাদের রক্ত বিকার দেখা দেয় যারা নোংরা থাকেন তারা সর্বদা দরিদ্র হন কুকাজ করে থাকা ব্রাহ্মণকে দান দিলে তাদের খণ্ডবায়ু হয় যে পরস্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে আবার স্ত্রীকে কুদৃষ্টিতে দেখে তারা অন্ধ হয় গুরু ও ব্রাহ্মণকে পদাঘাত করলে তারা খোড়া ও পঙ্গু হয় যে স্ত্রী নিজের স্বামীকে ত্যাগ করে পরপুরুষের সঙ্গে থাকে তারা বাল্য বিধবা হন অর্জুন উবাচ হে কৃষ্ণ তুমি পরম ব্রহ্ম তোমাকে নমস্কার আগে আমি তোমাকে নিজের আত্মীয় মনে করতাম কিন্তু এখন তোমাকে ঈশ্বর রূপে জানি হে পরম ব্রহ্ম গুরু দীক্ষা কেমন হয় দয়া করে আমাকে জানা কৃষ্ণ উবাচ তুমি ধন্য তোমার মা বাবাও ধন্য যার তোমার মতো পুত্র রয়েছে হে অর্জুন সমস্ত সংসারের গুরু জগন্নাথ বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী তারা সকলের ত্যাগ করে আমার বিষয়ে মনোনিবেশ করেছে তারা ব্রাহ্মণ জগৎগুরু হে অর্জুন মন দিয়ে শোনো কেমন গুরু সংস্পর্শে থাকা উচিত যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে এবং যে সমস্ত সংসারকে ঈশ্বরময় মনে করে সমস্ত জগতের প্রতি উদাসীন এমন গুরুর সঙ্গে থাকা উচিত যে পরমেশ্বরকে জানে নানানভাবে সেই গুরুর পুজো করা উচিত হে অর্জুন যে গুরু ভক্ত এবং যে গুরুর সম্মুখে থেকে ভজন করে তাদের ভজন করা সফল যে গুরু বিমুখ তাদের সপ্তগ্রাস পাপ লাগে গুরু বিমুখ প্রাণী দর্শনযোগ্য হয় না যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চান্ডালের সমান মদিরার ভাণ্ডারে গঙ্গা জলও যেমন অপবিত্র হয় তেমনই গুরু বিমুখ ব্যক্তির ভজন সদা অপবিত্র তার হাতের ভোজন দেবতাও গ্রহণ করে না তার সমস্ত কর্ম নিষ্ফল হয় শুকর গর্ধ কাক এ সমস্ত জনই অত্যন্ত নিম্নমানের এ সকলের তুলনায় সেই মনুষ্য মানের যারা বিমুখ হন গুরু ছাড়া গতি নেই তারা অবশ্যই নরকে যাবে গুরু দীক্ষা ছাড়া সমস্ত প্রাণীর সমস্ত কর্ম নিষ্ফল হে অর্জুন যেমন চার বর্ণই আমার ভক্তি করার যোগ্য তেমনই ভক্তিরও যোগ্য যেভাবে গঙ্গা নদীদের মধ্যে শ্রেষ্ঠ সমস্ত ব্রতর মধ্যে একাদশীর ব্রত শ্রেষ্ঠ সেভাবেই শুভ কর্মের মধ্যে গুরুর সেবা উত্তম গুরু দীক্ষা ছাড়া প্রাণী পশুজনই লাভ করে চুরাশিটি জনিতে ভ্রমণ করতে থাকে অর্জুন বাচ গুরু দীক্ষা কী কৃষ্ণ বলেন ধন্য জন্ম তার যে প্রশ্ন করেছে তুমি ধন্য গুরু দীক্ষা দুটি অক্ষরের হরিয়ম এই অক্ষর গুরু বলে এই চারটি বর্ণকে আপন করে নেওয়া শ্রেষ্ঠ হে অর্জুন যে গুরুর সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে সে চুরাশিটি জনি থেকে মুক্তি পায় জন্ম মৃত্যু থেকে মুক্ত হয় সে নরক ভোগ করে না যে ব্যক্তি গুরুর সেবা করে না সে সাড়ে তিন কোটি বৎসর পর্যন্ত নরক ভোগ করে গুরুর সেবা করলে একাধিক অসমী যজ্ঞের সমান ফল লাভ করা যায় গুরু সেবাই আমার সেবা হে অর্জুন আমারও তোমার কথোপকথন যে প্রাণী শুনবে বা পড়বে তার গর্ব দুঃখ এবং চুরাশিটি জনি থেকে মুক্ত পাবেন তাই একে গর্বগীতা জ্ঞান বলা হয় অথশ্রী গর্ভগিতা সমাপ্ত তাহলে মায়েরা এই ছিল গর্বগীতা আপনার গর্ভস্থ সন্তানের মঙ্গল কামনার্থে আপনি প্রত্যয় এটি শ্রবণ করুন যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করে আপনজনদের মধ্যে শেয়ার করবেন আর হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে একদম ভুলবেন না এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে